Liton PSL না খেলেই ফিরে আসছে। পাকিস্তান সুপার লিগে গিয়ে মাঠেই নামতে পারলেন না বাংলাদেশের ওপেনার liton das. করাচি কিংসের হয়ে মাঠে নামার আগেই দেশে ফিরে আসতে হচ্ছে তাকে। অনুশীলনে গিয়ে আঙুলে চোট পেয়েছেন তিনি। আগামী 2 সপ্তাহ তাকে মাঠের বাইরে থাকতে হবে। তো কিভাবে কি হলো চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সে পাকিস্তান সুপার লিগে খেলতে পারল না, এর অর্থ মাঠে নামার আগেই PSL শেষ হয়ে গেল লিটনের। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি অর্থ জানিয়েছেন liton das নিজেই। তিনি ফেসবুক পোস্টে লেখেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি করাচি কিংসের হয়ে PSL-এ খেলতে সত্যিই মুখিয়েছিলাম, কিন্তু সর্বশক্তিমান অন্য পরিকল্পনা করতে রেখেছেন। একটি অনুশীলন সেশনে গিয়ে আমি আঙুলে চোট পেয়েছি। স্ক্যান করার পর দেখা গেল হেয়ারলাইন ফ্র্যাকচার ধরা পড়েছে। এ থেকে সুস্থ হতে অন্তত 2 সপ্তাহ সময় লাগবে। তাই দুঃখের বিষয় হলো আমার PSL mission শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি এবং দ্রুত অসুস্থতার জন্য আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করছি। সেই সঙ্গে দল করাচি কিংসকেও অনেক শুভকামনা জানাচ্ছি। সত্যি PSL-এ খেলার জন্য মুখিয়ে ছিলেন লিটন। পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে বিমানে ওঠার পর ও করাচিতে গিয়ে ক্লাবটির উক্ত অভ্যর্থনা সবকিছুর ছবি নিজেই পোস্ট করেছিলেন ফেসবুকে। IPL খেলার অভিজ্ঞতা থাকলেও PSL এবারই প্রথম খেলতে গিয়েছিলেন লিটন। পুরো PSL খেলার জন্য ছাড়পত্র ছিল তার, কিন্তু না খেলতে পেরে ফিরতে হচ্ছে তাকে। বাংলাদেশ থেকে এবার PSL দল পেয়েছিলেন liton das সহ 3 জন। এর মধ্যে লাহোরে কালান্দার্স দলে যোগ করেছিলেন রিশাদ হোসেন। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট খেলে পেশোয়ারে জামিনিতে খেলতে যাবেন ফাস্ট বোলার নাহিদ রানা।